আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 1 মে রোজ বৃহস্পতিবার চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এটা কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে সবই তুলে ধরবো। রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দ পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটা লাভবার্ড দেখা যায়।
জি ভাই, একদম ফুল রানিং ডিম বাচ্চা করা।
লাভবার্ডটা কি রানিং? ডিম বাচ্চা করা। এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই, যদি কেউ নেয় দামাদামি না করলে একদম 3500।
একদম 3500 টাকা।
জি
এই জায়গায় দুই পিস ককাটেল আছে ভাই, এটা কি মিউটেশনের ককাটেল?
জি ভাই, এটা হচ্ছে হলো গিয়ে আপনার জন্না পাইট আর হচ্ছে হলো গিয়ে আপনার গ্রে,
গ্রে। এটা কি পেয়ার?
দুটোটা পেয়ার একদম ডিম বাচ্চা করা রানিং।
পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই যদি কেউ দামাদামি না করে একদম 3000।
একদম 3000 টাকা।
জি
একদম 3000 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর। তো এই জায়গায় দুই পিস লাভবার্ড আছে
জি ভাই, এটা কিন্তু দুটোটা জোড়া।
জোড়া, কেমন বয়স এটার?
জি একদম প্লাস এটার বাচ্চা বেচছি কয়দিন আগে, আবার ডিম আইসা পড়ছে অলরেডি।
তাই রানিং পেয়ার, দেখছেন অনেক সুন্দর।
জি
এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা ভাই যদি কেউ নেয় 4000 টাকা রাখবে।
4000 টাকা।
জি
এগুলো কি ফিক্সড না দামাদামের সুযোগ আছে ভাই?
ভাই, এটা তো দামাদামি করা যায় না, আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা অনার করবো ভাই।
কিছুটা দামাদামের সুযোগ আছে।
জি
অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে ভাই।
জি ভাই, বাজিগার এখানে আপনার ওই লোটিনো দুইটা আছে ফুল টেম। এই যে জি, ক্লাসিক গুলা 500 টাকা জোড়া, লোটিনোটা 600 টাকা জোড়া।
লুটিনো গুলো ফুল টাইম না? এই যে দেখছেন লুটিনো বাজিগার,
আর ওই যে জিপি গুলো আছে, জিপি গুলা পার পিস হচ্ছে 500 টাকা।
এগুলি কি বেবি?
এগুলা বেবি ভাই, বয়স আপনার 2 মাস।
কেমন বয়স? 2 মাস।
জি,
অনেক সুন্দর সুন্দর জেপি বেবি আছে। যদি কারো লাগে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। এই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
location Gabtali, phone number 01845771359।
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল কি নিয়ে আসছেন আজকে হেমায়তপুরে?
এই জাস্ট কল করে
অনেক সুন্দর এক পিস ককাটেল আছে। ককাটেল কি ট্যাম করা?
ট্যাম করা না, ট্যাম করা, ট্যাম করা।
নন ট্যাম।
এটা
ট্যাম করা এই যে ককাটেল আছে এক পিস। এটা বয়স কেমন?
এটা বয়স 7-8 মাস হইব।
কত চান এটা?
এটা যাচ্ছে 3000 টাকা।
3000 টাকা। এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে, এগুলো বাজিগার কত করে বিক্রি?
হ্যাঁ, এই যে ক্লাসিক এগুলো 300 টাকা পিস।
পার পিস 300 টাকা।
হ্যাঁ,
এটা যেটা নেবেন মাত্র 300 টাকা পিস হলে নিতে পারবেন। এই জায়গায় লুটিনো বাজিগার আছে
লোটিনো গুলো এগুলা 700 টাকা পেয়ার।
700 টাকা পেয়ার।
জি, এটা সেমি অ্যাডাল্ট, এটা ডিম বাচ্চার সময় এসে গেছে আর কি।
এগুলো বয়স কেমন? সেমি অ্যাডাল্ট। সবগুলো একবার রেড হয়, চোখগুলো দেখেন অনেক সুন্দর টকটকা লাল। এরপর ডায়মন্ড অফ ঘুঘু আছে যে
ডায়মন্ড আপ গুলো 1000 টাকা পেয়ার।
1000 টাকা পেয়ার। এগুলো বয়স কেমন?
হ্যাঁ, নিলে এটা ডিম বাচ্চা রানি।
ডিম বাচ্চা রানিং। অনেক সুন্দর সুন্দর ছোট পাখি আছে।
প্রিন্স পাখি, এগুলো কত করে বিক্রি করে?
এটা 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এই জায়গায় লুটিনো আছে
এটা ডিম বাচ্চা রানিং, এই পেয়ারগুলো চাচ্ছি 1000 টাকা পেয়ার।
1000 টাকা পেয়ার। এই যে লাভবাট আছে এক পেয়ার, এই জায়গায় লাভবাটটা কত চাচ্ছে?
ওটা রেড হেড ওভারলাইন, এটা যাচ্ছে হলো 5000 টাকা।
5000 টাকা। এটা বয়স কেমন?
এটা ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানি। এই জায়গায় আরো দুই পিস আছে,
আর এই যে অরেঞ্জ হেড ওভারলাইন, এটাও ডিম বাচ্চা রানিং, এটাও সেম প্রাইস।
একই প্রাইস না?
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর যে জাবা পাখি আছে, জাবা গুলো কত করে বিক্রি করেন?
জাবা গুলা ওগুলো 1500 টাকা পেয়ার।
1500 টাকা পেয়ার।
জি, Running pair,
এগুলো কি রানিং না new adult? Running pair. Diamond up এগুলো?
এটাও রানিং পেয়ার,
এগুলো রানিং পেয়ার। ডায়মন্ড আপ কত করে চলেন?
1000 টাকা।
1000 টাকা পেয়ার। এই তো ছিল আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, আজকে এই কাছে 018 88 sorry 3833 2524,
তো ফোন নাম্বারটা বলে দিন আঙ্কেল, নাম্বারটা আবার বলেন।
018 3833 2524।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ফুরকান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
কি নিয়ে আসছেন হেমায়েতপুরে আজকে?
ভাই অনেক আজকে কালেকশন নিয়ে আসলাম।
অনেক কালেকশন নিয়ে আসছে আজকে।
জি,
অনেক সুন্দর এক পেয়ার পাখি আছে। এটা কি পাখি ভাই?
এটা ভাই লুটিনো ভাই, red eye.
Lutino, red eye, red eye lutino. কেমন বয়স?
এটা ডিম বাচ্চা করা দুইবার।
দুইবার ডিম বাচ্চা করা। কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা চাওয়া দাম 1400 টাকা।
1400 টাকা।
জি হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি, এই দুটোটাই মেল।
এই জায়গায় দুই পিস পাখি আছে, দুইটাই মেল।
জি, পিস 400 টাকা পিস পড়বে।
কত করে চান পিস? 400 টাকা পিস।
জি, এই জোড়াটা পাইট, একটা সাদা পাইট, একটা হলুদ পাইট।
এই জায়গায় দুই পিস পাখি আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। পাইট পেয়ারটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 1200 টাকা, নিলে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। এই জায়গায় ইউজ পরিমাণ বাজিগার আছে ভাই।
জি, এখানে 800 1000 টাকা জোড়া আছে, 800 1000 1200 1400।
এই জায়গায়
রেনবো নিলে রেনবোর প্রাইস দিতে হবে, মানে বিভিন্ন মিউটেশন আছে এগুলো।
বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে এই জায়গায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লাভ ককাটেল আছে ভাই,
হ্যাঁ, ককাটেল জোড়াটা হলো আপনার লুটিনো ককাটেল, এটা চাওয়া দাম হলো 6500, ডিম বাচ্চা করা।
6500। ডিম বাচ্চা
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নাই।
দামাদামের সুযোগ আছে।
হ্যাঁ, এই দুইটা 6000 টাকা, একটা গেরে, একটা হলো আপনার হোয়াইট ফেস।
নিচে আরো দুইটা পাখি আছে। এটা কি বয়স কেমন?
এটা রানিং, ডিম বাচ্চা করা, সবগুলাই যা দেখতেছেন সবই রানিং।
সবগুলো রানিং।
জি,
এই জায়গায় তিনটা, কয়টা মিউটেশন? দুইটা।
দুইটা মিউটেশন আছে এখানে, গেরে দুইটা পেয়ার আর হলো ভিপাইটটা মেল।
মেলটা কত চাচ্ছেন?
মেলটা চাচ্ছি 4500 টাকা, পেয়ারটা চাচ্ছি 5000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আর পেয়ারটা 5000 টাকা। আলোচনা সাপেক্ষে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর জাবা পাখি আছে,
এগুলা যাবা 2200 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে।
2200 টাকা চাওয়া দাম। এত কে ভাই?
ভাই এগুলো সব মাস্টার পেয়ার।
Master pair.
জি, সিলভার আছে, সাদা আছে।
এই জায়গায় লাভবাট আছে,
লাভবাট আপনার 4000 টাকা আছে, 4500 আছে, 5000 আছে, 5.5 আছে, 6 আছে, 6.5 আছে, বিভিন্ন আছে।
বিভিন্ন মিউটেশনের লাভবাট আছে এই জায়গায়, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দেখায় বা ফোনে কথা বলে নিতে পারবেন।
জি, আরো চাইলে নিতে পারবে, সমস্যা নাই, আরো পাখি আছে আমার কাছে।
ডায়মন্ড আপ গুলো ভাই
ডায়মন্ড আপ গুলো আপনার 1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার,
জি, মাস্টার পেয়ার শো।
মাস্টার পেয়ার সবগুলো কিন্তু যেটা নেবে।
জি, আর প্রিন্স আছে, প্রিন্স 1000 টাকা জোড়া।
প্রিন্স গুলো 1000 টাকার পেয়ার।
জি, এগুলো সবই রানি।
এগুলো কি রানিং? সবগুলোই রানিং।
জি, ঘুঘু 800 1000 টাকা জোড়া,
আপনার ঘুঘু আছে ভাই 800 থেকে 1000 টাকা পর্যন্ত পেয়ার হলে নিতে পারবেন।
জোড়া।
সবগুলোই রানিং না নিউ অর্ডার?
সবই রানিং, সবই রানিং, নিউ অর্ডার নাই।
সবগুলোই রানিং। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, আজকের কালেকশন এগুলাই আছে।
ফোন নাম্বার আর লোকেশনটা।
Location Savar Hemayetpur, phone number হলো 01910454056।
হ্যাঁ ধন্যবাদ।
ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে একটি শালিক পাখি আছে দেখছেন ভাই, এটা কি ট্যাম করা বা সুপার ট্যাম?
ফুল সুপার টাইম। এই দেন না, ছেড়ে রাখছি তাও দেবো না।
দেখছেন এই যে ছেড়ে রাখছে ওকে। ভাই কথা মতো শিখছে না কত শিখবে?
শিখতেছে বাচ্চা তো এখনো।
শিখতেছে। বাচ্চা কেমন বয়স?
হ্যাঁ, এটার বয়স চলতেছে আপনার 1 মাস।
এটা কি একা খায়? একা একা খেতে পারে না? কত চান এটা?
এই দেন, এই যে, হ্যাঁ, এটা চাইতেছি ভাই একদম 1000 টাকা।
এটা কত চান? একদম 1000 টাকা।
হ্যাঁ, এটা ছোটতে পালা।
ছোট থেকে পালা। এই জায়গায় কোয়েল পাখি আছে, ডায়মন্ড কোয়েল না, জাম্বু কোয়েল আর ডায়মন্ড কোয়েল।
এটি হচ্ছে ডায়মন্ড কোয়েল, আর আছে আর জাম্বু কোয়েল।
এগুলো কত করে বিক্রি করেন কোয়েল গুলা?
পার পিস 100 টাকা।
পার পিস 100 টাকা। এই জায়গায় অনেক সুন্দর এই যে আরো দুটি শালিক পাখি আছে, এগুলো কি নিয়ে কথা শিখাইতে পারবে?
এক ঘরের বাচ্চা। হ্যাঁ, এক ঘরের বাচ্চা এখনো বেবি, যা শিখবে তাই।
তাই ফুল টাইম বাড়ানো এখন এই সময়। অনেকে শালিক পাখির জন্য কমেন্ট করেন, এই দেখেন শালিক পাখির বাচ্চাগুলো, এগুলো কত করে চাচ্ছেন ভাই?
500 টাকা পিস একদম।
500 টাকা পার পিস।
হ্যাঁ, না, এই যে এই বাচ্চা আছে, একবার বেবি বাচ্চা আছে, এটার দাম 300 টাকা।
দামাদামি করতে পারবে না, ফিক্স 500 টাকা পিস হলে নিতে পারবে। একবার ছোট বাচ্চা আছে দেখছেন,
এই দেখেন, এই দেখেন, যা কম তাই খাবো।
এই যে দেখেন, বা এগুলো বয়স কেমন?
এগুলোর বয়স আপনার ভাই 5-6 দিন।
5-6 দিন। এগুলো কত করে বিক্রি করেন ভাই?
এটি 300 টাকা পিস।
পার পিস 300 টাকা।
হ্যাঁ,
ভাইয়ের কাছে অ্যাভেলেবেল দেখেন প্রচুর শালিকের বাচ্চা আছে, যে কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। একবার টেম সাইজের বাচ্চা বা কথা শেখানোর জন্য পারফেক্ট সময়।
আবার টেম কবুতরও আছে, এই যে টেম, এই যে টেম।
টেম কবুতর আছে নাকি? এই যে দেখছেন কবুতর নিয়ে আসছে একবার সুপার টেম, ওপেন হাটে ছেড়ে রাখছে।
আবার এই যে এটাও সুপার টেম।
কবুতর গুলো কত করে চাচ্ছেন? কবুতর কত চাচ্ছেন ভাইয়া?
কবুতর ভাই দুইটা ভাই নিলে 1200 টাকা রাখবে, 1000 টাকা করে বিক্রি করলাম।
দুটা 1200 টাকা। তাই দেখছেন চোখগুলো দেখেন অনেক সুন্দর।
চোখ দেখেন আপনি, নেভি ব্লু কালার।
এটা কি কবুতর বলে?
এটা ভাই আপনার খাকি কবুতর, মানে জিরা গলা ফ্যাট।
খাকি। তাই
হ্যাঁ, আর এটা লাল পাত্তির ফ্যাট।
এই যে দেখছেন লাল পাত্তি, ভাইয়ের কাছে কবুতর পেয়ে যাবেন যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ।
মুরগি আছে এক জোড়া।
অনেক সুন্দর এক পেয়ার, অনেক সুন্দর এক পেয়ার পাখি আছে ভাই। এটা কি পাখি?
এটা ভাই রিং রেড।
Indian ringneck.
হ্যাঁ ভাই, বয়স ভাই আপনার 8 মাস।
কেমন বয়স? 8 মাস। এগুলো কি ডিম বাচ্চা করে ভাই?
ডিম বাচ্চা ভাই টাইম লাগবে আরো ভাই 3-4 মাস টাইম লাগবে।
3 থেকে 4 মাস।
হ্যাঁ,
মানে কি মেল ফিমেল আছে?
100%।
কোনটা মেল কোনটা ফিমেল চিনাইতে পারবেন ভাইয়া?
এখনো ভাই শিওর না ভাই, কিন্তু কালার আসতে আছে, বয়স পুরোপুরি হয় নাই তো।
কালার আসতেছে না।
ওই যে ওটা ছেলে, এটা মেয়ে।
এগুলো কি ট্যাম করাতে পারবে এখন নিয়ে?
এখনই টাইম করার টাইম।
ট্যাম করানোর টাইম না?
হ্যাঁ, সব শিখাইতে পারবো।
কথাও শিখাইতে পারবে? কত চান ভাই?
জোড়াটা ভাই 8000 টাকা চেয়েছে।
8000 টাকা।
হ্যাঁ, দামাদামি ভাই স্যাক্রিফাইস করতে পারবো 1000 টাকা সম্মান।
দামাদামির সুযোগ আছে না ফিক্স? দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
লোকেশন ভাই মিরপুর আছে, হেমায়েতপুর আছে, মানে দোনো বাসায় আমার আছে, বুঝছেন?
হ্যাঁ
ওদিকে রিসিভ করে দেওয়া যাব। আর নাম্বার আমার 09488755103।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
নাইমবার ঘাড়ে এক পিস পাখি দেখা যায়, অনেক সুন্দর। এটা কি পাখি ভাইয়া?
এটা শালিক পাখি ভাই।
শালিক পাখি, বাদশালিক।
হ্যাঁ, বাদশালিক। এটা কিন্তু কথা বলবে, শিকারি হয়, টেম হয়।
তাই
হ্যাঁ, এখন কিন্তু অনেক টিকটক আইডিতে দেখা যায় যে একটা শালিক পাখি টেম করলে কিরকম কথাটা শুনে, কিরকম পোস্ট মানে টিকটকে। এটা কিন্তু টিকটক আইডি আছে এরকম হ্যাঁ।
তাই তো এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ,
দামাদামির সুযোগ আছে না ফিক্স?
এটা ফিক্সড 500 টাকা রাখা যাবে।
ফিক্স 500 টাকা। ভাই চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট দেবেন না?
ফিক্সড আপনার চ্যানেল দেখেই দাম কম চাইছি 600 টাকা এক নম্বরে, আর দ্বিতীয়ত আপনার চ্যানেল দেখেই 500 টাকা ফিক্সড বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর আরেকটু কিছু অনার করে দেন যে দর্শকের মনটা রাখার জন্য।
দর্শকের মন রাখার জন্য যান 450।
450 টাকা হলে শালিকটা নিতে পারবে।
হ্যাঁ
এবার পারফেক্ট সময় ট্যাম্প করানো বা কথা শেখানোর।
হ্যাঁ, এটা কিন্তু অ্যাক্টিভ বাচ্চা, এটা খাবার দেওয়ার সাথে এটা আপনার খাবার খাবে, পেট ভরা আছে, এই যে তলে কিন্তু পেটটা ভরা, শালিকের পেট থাকে নিচে।
ফুল অ্যাক্টিভ দেখছেন মুখের কাছে। হ্যাঁ তাই মুখের কাছে খাবার নিলে তো খাবার খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় অনেক সুন্দর আর পাখি আছে, বাজিগার পাখি আছে ভাই।
হ্যাঁ,
এটা কি মিউটেশনের বাজিগার?
এটা পাইট একটা রেমবো।
এটা কি পেয়ার?
এটা পেয়ার না, মানে পেয়ার গুলা বিক্রি হয়ে গেছে মাত্র, এখানে এগুলো আলাদা করার সুযোগ পাই নাই।
হ্যাঁ,
তো কেউ যদি এরকম আলাদা নিতে চায় এভাবে আলাদা নিতে পারবে, বা পেয়ার হিসাবেও নিতে পারবে, নর্মালি ঠিক আছে দোনোটাই।
এবার কিভাবে চলে এটা?
এটার দাম চাচ্ছি হচ্ছে 850 জোড়াটা।
850 টাকা জোড়া।
হ্যাঁ,
আর সিঙ্গেল নিলে 400 টাকা,
সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল নিলে 400 টাকা রাখা যাবে।
400 টাকা রাখা যাবে। এ জায়গায় ইউজ পরিমাণ বাজিগার আছে ভাই।
হ্যাঁ, এখানে 700 টাকা জোড়া থেকে শুরু করে এখানে আপনার 1500 টাকা পর্যন্ত জোড়া আছে।
এখানে কয় টাকাতে কয় টাকা পর্যন্ত আছে? 1500 টাকা পর্যন্ত লাস্ট জোড়া আছে। অনেক সুন্দর এক অ্যালবিনিও
এখানে কম দামে একটা জোড়া আছে অ্যালবিনো, এটা হচ্ছে 600 টাকা দাম।
600 টাকা।
হ্যাঁ, এটা বয়স হচ্ছে 7 মাস।
এটা বয়স কেমন ভাই? 7 মাস। অনেক সুন্দর এই জায়গায় দুটা প্রিন্স পাখি আছে।
প্রিন্স পাখি জোড়াটা রানিং মাস্টার পেয়ার, এই জোড়াটা 800 টাকা দাম চাচ্ছি, আপনার চ্যানেলের মাধ্যমে যদি আসে 600 টাকাতে দিয়ে দিবে।
হ্যাঁ 600 টাকা। বাজিগারটা ভাই
বাজিগার, এই বাজিগারটা একটু পা বেঁকা আছে, 200 টাকাতে দিয়ে দিব বাজিগার।
200 টাকা।
হ্যাঁ,
তো এই জায়গায় কালার ম্যাচিং কিছু বাজিগার আছে দেখেন।
এখানে এই যে সেম কালার নীল কালার যেটা দেখতে পাচ্ছেন এটা জোড়া, এটা জোড়াটা 800 টাকা চাওয়া হচ্ছে, এটা চ্যানেলের মাধ্যমে আসলে 700 টাকাতে পেয়ে যাবে।
হ্যাঁ 700 টাকা।
আর সুন্দর একটা হাই কোয়ালিটির রেমবো আছে আমার কাছে দেখতে পাচ্ছেন, এরকম রেমবো কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জোড়াটা 1500 টাকা চাচ্ছি, আপনার চ্যানেলের মাধ্যমে আসলে একদম 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা হলে নিতে পারবেন, কারণ কালার ম্যাচিং একবারে পাখিগুলো অনেক সুন্দর বিগ সাইজ।
হ্যাঁ,
এই জায়গায় আরো 2 পিস পাখি আছে ভাই, এই দুইটা কি পাখি?
ওখানে ভাই ককাটেল দোনোটাই মিঠু বলে, দোনোটাই ছেলে পাখি। তো দাম চাওয়া হচ্ছে, এই যে এইটার দাম চাচ্ছি হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। এটা
এটা চ্যানেলের মাধ্যমে আসলে 2500 টাকা বিক্রি করব।
2500 টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, আর এটার দাম চাচ্ছি 3500 টাকা, চ্যানেলের মাধ্যমে এটা 3000 টাকা হলে বিক্রি হবে।
3000। দুইটাই কথা বলে না?
দুইটাই কথা বলেন।
দুইটা পাখি কথা বলে। যদি কারো লাগে অবশ্যই নাইমের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Phone number 01731897747। Location Savar Enam মেডিকেলের পাশে। কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিতে হবে।
তো ভাইয়া ধন্যবাদ।